হ্যালো আমার ছোট্ট সোনারা, we are কিডসে তোমাদের সবাইকে স্বাগতম। চলো আজকে আমরা খুব সুন্দর একটি ছড়া পড়ব, প্রার্থনা। সকালে উঠিয়া আমি মনে মনে বলি, সারাদিন আমি যেন ভালো হয়ে চলি। আদেশ করেন যাহা মোর গুরুজনে, আমি যেন সেই কাজ করি ভালো মনে। দেখো সোনারা, এখানে খোকন সকালে উঠে প্রার্থনা করতে বেরিয়েছে। আর এখানে কত সুন্দর পাখিরা উঠছে, গরু ঘাস খাচ্ছে, আর গ্রামে কত সুন্দর সুন্দর খড়ের ছাউনি দেওয়া বাড়ি। দেখো খোকনের গ্রামটি কত সুন্দর, কত লোক এখানে কাজ বাজ করছে। দেখেছো সোনারা? সে সূর্যের কাছে এসে প্রার্থনা করছে সকালে উঠে এসে, যেন সারাদিন ভালো হয়ে চলতে পারে, সবাইকে যেন সম্মান করতে পারে, আর তাকে তার মা বাবা যা আদেশ দেবে সে যেন তা অক্ষরে অক্ষরে পালন করতে পারে, সে ভাই বোন সবাইকে যেন ভালোবাসতে পারে। দেখো খোকনের বাড়িটি কত সুন্দর, কি সুন্দর। এখানে খোকনের মা দাঁড়িয়ে আছে, তাকে কত কিছু প্রণাম করা শেখাচ্ছে। দেখেছো খোকনের কত বাগানে কত ফুল ফুটে আছে, লাল সাদা কত রং বেরঙের ফুল ফুটে আছে, দেখেছো তো? আমার ছোট্ট সোনারা, তোমাদের যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে তোমরা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো এরকম আরও নতুন নতুন ছড়ার ভিডিও পেতে। দেখো খোকন না স্কুলে যাবে বেরিয়েছে, এই জন্য তার মা বড়দের প্রণাম করার জন্য বলছে। দেখেছো খোকন তো খুব গুড বয়, তাই না? সে সবার কথা শোনে, সবাইকে ভালোবাসে, সবাইকে সে সম্মানও করে।